রাতের মধ্যেই সেই লিচু বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়। জিয়া, আমি বাঘিনী মামিদের বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস না, বাড়িতেই থাক। আমি তাড়াতাড়ি ফিরে আসব, আবার কোথাও চলে যাস না মা। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে এসো। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ মা, আমার খুব লিচু খেতে ইচ্ছে করছে। না রে মা, আমি তোর জন্য কি করে লিচু আনবো? এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষে যখন বেতনের টাকাটা পাবো তখন তোকে লিচু কিনে দিব। মা, আমার যে এখন লিচু খেতে ইচ্ছে করছে, আর তুমি কবে বেতনের টাকা পাবে আর কবে আমাকে লিচু কিনে দিবে? আমার তো এখনই খুব লিচু খেতে ইচ্ছে করছে মা, দাও না আমাকে কিছু লিচু কিনে। এত বায়না ধরিস না জিয়া, এখন আমি কোথায় পাবো তোর জন্য লিচু কেনার টাকা? তারপরেও আমি বাঘিনী মামিদের বাড়িতে কাজে যাচ্ছি, ফেরার সময় বাঘিনী মামির কাছে কিছু টাকা চাইবো, যদি দেয় তাহলে তোকে লিচু কিনে দিব, নয়তো কিন্তু এখন পারবো না। আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি আমায় লিচু কিনে দিও, কিন্তু এখন আমি একা একা বাড়িতে কি করব? আমি কি আমার বন্ধুদের সাথে খেলতে যাব মা? আবার তাড়াতাড়ি ফিরে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন খেলতে যা, তবে তাড়াতাড়ি ফিরে আসবি। এসব কথা বলে ঝুমা শিয়ালিনী কাজে চলে যায় বাঘিনীদের বাড়িতে। মা তো এখন আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছে করছে। আমি যাই, টুকি আর তুলিদের বাড়িতে তো লিচুর গাছ আছে, ওদের সাথে খেলা করলে ওরা আমাকে একটা লিচু দিতেও পারে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে টুকি আর তুলি বসে লিচু খাচ্ছে। আমি যাই ওদের কাছে, দেখি ওরা আমাকে একটা লিচু দেয় কিনা। এসব কথা বলে জিয়া টুকি আর তুলির কাছে চলে যায়। কি রে তুলি, তোরা লিচু খাচ্ছিস? তোরা কি আজ খেলবি না নাকি? জানিস, আমারও না লিচু খেতে অনেক ভালো লাগে, আমারও না লিচু খেতে খুব ইচ্ছে করছে। আমি আমার মাকে বলেছি লিচু কিনে দিতে, কিন্তু আমার মা এখন কিনে দিতে পারবে না, এখন আমার মায়ের কাছে টাকা নেই, তবে বেতন পেলে কিনে দিতে চেয়েছে। হ্যাঁ রে জিয়া, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে তো অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে কিছু লিচু দিতে। সত্যি বলছিস রে তুলি? আচ্ছা ঠিক আছে, এখন চল আগে আমরা সবাই মিলে খেলা করি, তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো। হ্যাঁ রে জিয়া, খেলবো খেলবো, দাঁড়া, লিচুগুলো আগে খেয়ে নেই। এই দেখ, আমার মা চলেও এসেছে। মা, মা, ও মা, জিয়া এসেছে। জিয়ার না লিচু খেতে খুব ইচ্ছে করছে। ওর মায়ের কাছে তো টাকা নেই। আমাদের কাছে তো অনেক লিচু আছে মা, আমাদের গাছ থেকে ওকে একটা লিচু দাও না মা।
আরে জিয়া, তুই এটা কি বলছিস? লিচুর অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাটাকে আমি লিচু খাওয়াবো কেন? এই জিয়া, তোকে না কতবার বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলা করবি না, আবারও কেন আমার বাড়িতে এসেছিস বলতো? এসেছিস আবার আমার ছেলে মেয়ের খাবারের উপরে নজর দিচ্ছিস? তোর তো সাহস কম না রে জিয়া।
কাকিমা, আমার তুলি আর টুকি ছাড়া তো আর কোনো বন্ধু নেই, আমাকে একটা লিচু দাও না। তোমাদের গাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও, আমি তো লিচুর টাকা দিয়ে দিব, আমার মা যখন টাকা পাবে।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলছি, এক্ষুনি চলে যা। একটাও লিচু দেব না। এই লিচুগুলো বাজারে বিক্রি করব, এরপর অনেক টাকা পাবো। তোদের মতো ভিখারিদের ফ্রিতে ফ্রিতে আর কত দেবো বলতো? আর শোন, এখন এখানে দাঁড়িয়ে থাকিস না, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, ভালোই ভালোই বলছি।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি লিচু খাবো না। এরপর জিয়া রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তার সাথে এক বৃদ্ধা শিয়ালিনীর দেখা হয়। ও দিদি ভাই, মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি? ও বুড়িমা, জানো আমার না ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমাদের গাছে কত লিচু ধরেছে, একটা লিচু খেতে চাইলাম তবুও আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো? ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এই জন্য মনটা এত খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানি পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি। খুব কষ্ট হচ্ছে দিদি ভাই, হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেই শক্তিটুকুও নেই। ও, তোমার তাহলে খুব খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। আমার মা সকালবেলা অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব। এরপর জিয়া বুড়িমাকে নিয়ে জিয়াদের বাড়িতে চলে যায়। দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে তো দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা বকবে যে।
না গো বুড়িমা, আমার মা একদম বকবে না। আমার মা তো ওই শহরে কাজ করতে গেছে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি। এরপর জিয়া ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে। বুড়িমা, আমি তোমার জন্য প্লেটে করে ভাত নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক ক্ষুধা পেয়েছে। খেয়ে দিয়ে তারপরে আজকে তুমি আমাদের সঙ্গেই থেকে যাবে। আমার মা বাড়িতে ফিরলে তোমাকে দেখে অনেক খুশি হবে। দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে আমার থলেতে বীজটা ছিল, প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম, এটা তুমি মাটিতে রোপণ করে দিও। এই বীজ থেকে লিচু গাছও পাবে, এই লিচু গাছে অনেক লিচুও ধরবে। বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে। আমার যে এখন লিচু খেতে ইচ্ছে করছে, সেই কত পরে লিচু হবে, আর তখন তো আমার লিচু খেতে ইচ্ছে করবে না। না গো দিদি ভাই, এই বীজ থেকে লিচু হতে সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে, কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই। এরপর জিয়া ভিক্ষুক বুড়িমায়ের দেওয়া সেই বীজটা তাদের উঠানে রোপণ করে রাখে। বাঘিনী মামি, আমি সব কাজ শেষ করে ফেলেছি, এখন আমি বাড়িতে যাব। তো বলছিলাম কি, যদি আপনি আমাকে কিছু টাকা দিতেন তাহলে মেয়েটার জন্য লিচু কিনে নিয়ে যেতাম। আসার সময় মেয়েটা আমার কাছে বায়না ধরেছিল লিচু খাওয়ার জন্য।
না রে ঝুমা, তোকে আমি কোনো টাকা দিতে পারবো না। আর মাস তো এখনো শেষ হয়নি, তুই কিসের টাকা চাইছিস বল তো? যাই হোক, তোকে কোনো টাকা ফাকা দিতে পারবো না রে, তুই এখন বাড়ি চলে যা।
বাঘিনী মামি, দিন না কিছু টাকা, অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা দিন। আমি মেয়েটার জন্য এই টাকার মধ্যে যা লিচু পাই তাই নিয়ে যাব। আর এছাড়া আপনাদের বাড়িতে তো লিচুর গাছও রয়েছে, যদি কয়েকটা লিচু দিতেন তাহলে আর দরকার হতো না টাকার।
শোন ঝুমা, আজকে বিকেলেও তোর মেয়ে এসেছিল আমাদের বাড়িতে লিচু খেতে, ভিখারিদের মতো চেয়েছিল, কিন্তু আমি দেইনি। আর এখন কিনা তুই আবার লিচু চাইছিস, টাকা চাইছিস, তোকে আমি কিচ্ছু দিতে পারবো না। তাড়াতাড়ি এখন বাড়ি থেকে বিদায় হ, কালকে সকাল সকাল কাজে চলে আসবি।
বাঘিনীর এসব কথা শুনে ঝুমা শিয়ালিনী মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়।
এই জিয়া, সেই কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস, কখন ঘুমাবি শুনি? রাত কত হলো খবর আছে? ঘুমোতে যায় এক্ষুনি। মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকেই সেই বীজ থেকে গাছ হবে, আর সেই গাছে অনেক অনেক লিচু হবে। হ্যাঁ রে মা, তুই মন খারাপ করিস না, আমি আজকেও তোর জন্য লিচু আনতে পারিনি। আর তুই নাকি বাঘিনী মামিদের কাছে লিচু চেয়েছিলি? বাঘিনী মামি আমাকে বলল, কেন গিয়েছিলি তাদের বাড়িতে বল? তোকে না কতবার বলেছি বাঘিনী মামির ছেলে মেয়েদের সাথে মিশবি না, এটা যে বাঘিনী মামি একদম পছন্দ করে না। আর এসব কি বলছিস তুই? কোন ভিক্ষুক এসেছিল, তোকে কিসের বীজ দিয়েছে? এই মেয়েটাকে নিয়ে আর পারি না, কোন না কোন ভিক্ষুক এসে কিসের না কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকেই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমোতো, আর এখন বকবক করিস না, রাত অনেক হয়ে গেছে। রাতের মধ্যেই সেই লিচু বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়। আরে জিয়া তো ঠিকই বলেছিল, সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। জিয়া, আরে এই জিয়া, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় একটি লিচুর গাছ হয়েছে। ও মা, দেখলে তো, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়িমায়ের জাদুর লিচুর বীজ থেকে বড় লিচু গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খাবো, একটা লিচু পেড়ে দাও না মা। হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন অনেক অনেক লিচু খেতে পারবি, এক্ষুনি তোকে লিচু পেড়ে দিচ্ছি। এরপর জিয়া গাছ থেকে লিচু পাড়তে থাকে, আর লিচু পেড়ে সে মনে অনেক আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে। এমন সময় জিয়া লিচু খাওয়ার শেষে দেখতে পায় সেই লিচুর বীজের পরিবর্তে হিরে রয়েছে। ও মা, দেখো না, এই লিচুর মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে এখানে একটা হিরে আছে। এটা কিভাবে হলো মা? আরে সত্যি তো, এই লিচুর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো লিচু ছিলি, লিচুগুলো ছিললেই দেখা যাবে এর মধ্যে বীজের পরিবর্তে সত্যি কি হিরে পাওয়া যায় কিনা। মা, দেখলে তো, এই লিচুগুলোর মধ্যে বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদুর লিচুর গাছ দিয়েছে, এত হিরে এখন আমরা কি করব মা? হ্যাঁ রে মাজিয়া, আমি তো সেটাই ভাবছি, এতগুলো হিরে দিয়ে আমরা এখন কি করব?
আমাদের এই গ্রামে কত অভাবী পশু রয়েছে, তাদেরও যে আমরা এই লিচুগুলো দিতে পারি। আর লিচুগুলো খেয়ে তারা যে হিরেগুলো পাবে তা বাজারে বিক্রি করে তারা তাদের অভাব দূর করতে পারবে। যা মা, তুই সবাইকে লিচুগুলো দিয়ে আয়। এরপর জিয়া ও তার মা মিলে গ্রামের দরিদ্র পশুদের সেই লিচুগুলো দিয়ে দেয়। আর এভাবে সবাইকে তারা সাহায্য করে মা ও মেয়ে অনেক সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তাদের সেই জাদুর লিচু পেয়ে গ্রামের সবাই অনেক খুশি হয়ে যায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে আর এমন নতুন নতুন মজার মজার ভিডিও যদি আরও পেতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।